প্রিয় ভাই বন্ধুরা, অনেকে রয়েছেন বিদেশ যাবেন বাট ডলার কোথা থেকে কিনবেন জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ এই ভিডিওটা হতে যাচ্ছে যে যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ডলারগুলা বা বিভিন্ন যারা হজে যাবেন কিংবা উমরা যাবেন তারা আসলে কোথা থেকে ডলার পারচেস করবেন তারা জানেন না, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা। প্রিয় ভাই বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ, এবং নিত্য নতুন এই ধরনের কিন্তু বেশ কয়েকটি ভিডিও পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ইউএস ডলার রয়েছে, আমেরিকান ডলার। অনেকে জানতে চান যে আসলে এটা কোন দেশি ডলার, তাদের ক্ষেত্রে বলবো এটা ইউএস এর ডলার। অনেকে জানতে চান যে আসলে ভাইয়া এটা জাল হয় কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস, অবশ্যই এটাও কিন্তু জাল হয়। বাংলাদেশে আসলে হয় না এমন কোনো জিনিস নেই, সব কিছুই এভরিথিং is possible. সুতরাং আপনাকে জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে আসলে নিতে হবে। আদারওয়াইজ আপনি যেই সেই কোম্পানির কাছ থেকে নিয়ে কিন্তু আপনি বেশ কয়েকটি জটিলতায় পড়তে পারেন এই ডলার নিয়ে। একটি ডলারের দাম কিন্তু অনেক টাকা, তো সেক্ষেত্রে কী ধরনের জটিলতায় বা কী ধরনের প্রবলেমে পড়তে পারেন সেটা হচ্ছে আপনাকে কিন্তু জাল টাকা বা জাল নোট ধরিয়ে দিতে পারে। যদি কোনো কারণে জাল নোট ধরিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আসলে এটা আপনার ভ্যালুলেস হয়ে যাবে। That means আপনি কিছুই করতে পারবেন না, আপনার মানিটা লস হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি টাকা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ডলার, এই ডলারগুলো যদি আপনার কোনো কারণে জাল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়বেন। কি লসে পড়বেন অনেকে জানেন যে আসলে আপনার পুরো পুঁজিটাই কিন্তু আপনি হারাইয়া নিঃস্ব হয়ে যাবেন। এর বাইরেও যদি অনেকগুলো কারেন্সি হয়ে থাকে, সাধারণত দেখতে পাচ্ছেন এই ধরনের বেশ কিছু যদি কারেন্সি হয় সেক্ষেত্রে কিন্তু আসলে বেশ কিছু জটিলতার আপনি সম্মুখীন হচ্ছেন। কি সেই জটিলতা? সেটা হচ্ছে আপনি এই টাকা পুরাই হারাইয়া যাচ্ছেন এবং আপনার কাছে যদি জাল টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন আইনি জটিলতায় পড়বেন এবং আসলে আপনি বিদেশ যাওয়ার স্বপ্নটাও আপনার ভঙ্গ হয়ে যাবে। সুতরাং প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না কিংবা কাদের কাছ থেকে টাকা পরিবর্তন করবেন, অনেক সময় এয়ারপোর্টে গিয়েও পাচ্ছেন না, বিভিন্ন জটিলতায় পড়ছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। অ্যাট the same টাইমে আমাদের কাছ থেকেও আপনি এই ধরনের হেল্পগুলো নিতে পারেন। এর বাইরেও যারা ডলার ইনভেস্টমেন্ট নিয়ে প্রবলেমে রয়েছেন, ডলার ইনভেস্ট করবেন বাট ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস, আমাদের কাছ থেকে আপনি মানি এক্সচেঞ্জ করতে পারেন এবং ডলার ইনভেস্টমেন্টের যে সাপোর্টটা, এই সাপোর্টটাও চাইলে নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশি মালামাল কেনাকাটা করবেন, বিশেষ করে কারেন্সি কিংবা ডলার ইনভেস্ট করবেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।